হ্যালো বন্ধুরা, অনেকদিন পর ঢাকা শহরে এসেছিলাম। জানি না ঢাকা শহরে কত কী হয়েছে, কিন্তু যখনই গাড়িতে উঠলাম, গাড়ি ভন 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 করে যাচ্ছে তো যাচ্ছে। সে কত রকমের রাস্তাঘাট শুরু করেছে। আবার মাঝে মধ্যে দেখি রাস্তার মধ্যে বেড়া দিয়ে রাখছে, বেড়া দিয়ে রেখে এর ভিতরে আবার গাছ লাগাইছে বিভিন্ন ধরনের। বিভিন্ন ধরনের গাছগুলো দেখলে খুব ভালোই লাগে। আবার গাছ, ছোট গাছ, বড় গাছ, বিভিন্ন কোয়ালিটির গাছ। রাস্তার মধ্যে বেড়া দিয়ে গাছ লাগাইছে, গাড়ি এই পাশ দিয়ে যাচ্ছে, ও পাশ দিয়ে যাচ্ছে, আবার ফুলও ফুটে রয়েছে সুন্দর সুন্দর। আবার দেখা যায় রাস্তার উপর দিয়ে আবার রাস্তা, এই একতলা, দুইতলা, তিনতলা, আবার ওগুলোতে মানুষও যায়, গাড়িও যায়। এই কত ধরনের যে রাস্তা করছে, এমনি মানে ব্যাঘাত কোনো কার্যক্রম নাকি উন্নয়নের কোনো রোডম্যাপ? কিন্তু রাস্তার উপর দিয়ে রাস্তা, রাস্তার উপর দিয়ে রাস্তা, একতলা রাস্তা, দুইতলা রাস্তা, তিনতলা রাস্তা, চারতলা রাস্তা। আবার হুট করে দেখা যায় যে ভঁত করে গাড়ি রাস্তার উপর দিয়ে ওই মাথার উপর দিয়ে উঠতেছে, 10 তলার, পাঁচতলার উপর দিয়ে রাস্তা। এই রাস্তা কোন রাস্তা কোন দিক দিয়ে যে গেছে, এটা হলো গাজীপুর চৌরাস্তা। এই রাস্তা কোনটা কোন দিক দিয়ে গেছে, গাড়ির ড্রাইভার ছাড়া কেউ বলতে পারে না যে এই রাস্তা কোন দিক গেছে। আবার ওই রাস্তার উপরে ওঠার জন্য সিঁড়িও রাখছে, যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে উঠবো, উপরে ওঠার পরে ওখান থেকে গাড়িতে উঠে আবার অন্য দিকে যাইব। আরে মাথাই নষ্ট, কোন রাস্তা কোন দিক, খাড়াই গোল রাস্তা, খাড়াই বেঁকা রাস্তা, খাড়াই তেরা রাস্তা, খাড়াই সোজা রাস্তা, এক রাস্তার উপর দিয়ে আর এক রাস্তা, তার উপর আর এক রাস্তা, তার উপর আর এক রাস্তা, সাততলা, চারতলা, তিনতলা, পাঁচতলা রাস্তা আর রাস্তা। আর এই রাস্তা দেখলে মানে মাথায় নষ্ট। আবার এয়ারপোর্ট কত সুন্দর করে সাজাইছে, মনে হয় যেন আমরা বিদেশ আছি। আসলে বিদেশ না তো, আমাদের বাংলাদেশে। আবার দেখা যায় যে ওভার ব্রিজ, ওভার রোড, হাওয়াই রোড যেগুলো, ওইগুলো রোডের নিচ দিয়ে আবার গাছ লাগাই দিছে, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। এই গাছ নাকি পরিবেশ বান্ধব গাছ। আচ্ছা, ঢাকা শহরের গাছ এই দেখা যায় কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, বিভিন্ন ধরনের লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল, মানে রাস্তার মাঝখান দিয়ে গাছ লাগাইছে, এই পাশ দিয়েও গাড়ি যায়, ওই পাশ দিয়েও গাড়ি যায়। এগুলা নাকি পরিবেশ বান্ধব গাছ, অক্সিজেনের জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য বাংলাদেশের তৈরি করা এগুলো রাস্তার উপর দিয়ে গাছ। আর ভাবলাম যে সারা বিদেশের মাটিতে নাকি এরকম সুন্দর সুন্দর গাছ, বিদেশের মাটিতে যাওয়া লাগে না, বাংলাদেশে এরকম সুন্দর সুন্দর গাছ উৎপন্ন করে রাখছে মাঝখান দিয়ে, যাতে অক্সিজেনের ঘাটতি না পড়ে, পরিবেশ ঠিক থাকে, এরকম গাছ। গাছ তো গাছই, গাড়ি এই পাশ দিয়ে যায়, ওই পাশ দিয়ে যায়, মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে গাছ লাগাইতেছে রং বেরঙের বিভিন্ন ধরনের লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল, সাদা ফুল, ধলা ফুল, কত রকমের ফুল। আর দেখলে মাথা নষ্ট, কি সুন্দরই না দেখা যায়। আমার কাছে ড্রোন ক্যামেরা থাকলে মানে ড্রোন ক্যামেরাতে ভিডিও করলাম নি, তাইলে আরও সুন্দর দেখা গেল নি। গাড়ির ভিতরে তো এই যে এইটা হলো আমাদের জামালপুরের ব্রিজ। শালার দেখা যায় যে পাঁচতলার উপর দিয়ে জামালপুরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় রাস্তা করে রাখছে। এই রাস্তার উপর দিয়ে যাতে নিচে যানজট এড়ানো যায়, এর জন্য রাস্তা করে রাখছে। শালার ঢাকা শহর গেলে মাথাটা নষ্ট হয়ে যায় গা। আসলে কতটা কি ঘটেছে।
আসলে ঢাকা শহরও গেলেন তো বোঝা যায় যে আসলে কী জিনিস। ভিডিওটা করতে সময় লেগেছে, আর যা বললাম আসলে সত্যি দেখতে অসাধারণ। এরপরে গেলাম মেট্রো রেল, দেখেন যে ভাই কি অবস্থা, মেট্রো রেলে যায় দেখি যে সিঁড়ি, সিঁড়ির উপরে দাঁড়াইলেন তো ভত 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 করে নিয়ে যাচ্ছে গা, আশ্চর্য। এই সিঁড়ি পার হয়ে গেলাম ভিতরে, ভিতরে যাই দেখি যে আর কোন দেশে আছি, বাংলাদেশে নাকি বিদেশে আছি। যাই লাইন ধরে টিকিট কাটলাম, টিকিট কাটে মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেলে এরে সর্বনাশ, এমন গতিতে যাওয়া শুরু করলো, এই ঘর বাড়ির উপর দিয়ে ভঁত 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 করে যাওয়া শুরু করলো। একবারে এক দণ্ড লাগলো না, এই মেট্রো ঢাকা উত্তরাতে গেলাম গা আগারগাঁও। আর কত নান্দনিক ডিজাইনের সেনাবাহিনী, বিমান বাহিনীর জায়গাগুলো করছে। আমাদের মাদারগঞ্জের কথাই বলি, মাদারগঞ্জের হাই রোড, আরে কি সুন্দর ইনে করছে, দেখলেন তো এই মন জোড়ায় জায়গা। এখন বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আমাদের হাওয়াই রোড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।